আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন Ghor Golpo BD নির্মাণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা এই ভিডিও থেকে জানতে পারবো যে আমার পিছনে একটা বিল্ডিং দেখছেন আপনারা, এই বিল্ডিংটির নাম হচ্ছে সাজিদ ভিলা। 2022 সালে আমরা এই বিল্ডিংটির কাজ শুরু করেছিলাম এবং 2023 সালে কাজটা শেষ হয়েছে। তো এই বিল্ডিংটাতে 4টি রুম রয়েছে এবং সেই সাথে 3টি বাথরুম রয়েছে এবং একটি কিচেন রয়েছে, সেই সঙ্গে রয়েছে একটি বিশাল বড় ডাইনিং এবং সমস্ত বিল্ডিংয়ের আয়তন হচ্ছে আপনার 1550 স্কোয়ার ফিট। তো এই 1550 স্কোয়ার ফিট বিল্ডিংয়ে আসলে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা বিল্ডিংয়ের ভিডিওটা দেখতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে হিসেব সহ আসলে কত টাকা আপনার বাজেট এবং কত টাকা হলে আসলে 2025 সালে এই বাড়িটা করতে পারবেন এবং আসলে খরচগুলো কীভাবে সেভ করা যায় সমস্ত কিছু এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক, আপনারা বিল্ডিংয়ের সামন সাইডটি দেখছেন, এখানে গেটটা দেখছেন আপনারা। গেটটা আছে মোটামুটি 5 ফিটের মতো একটা গেট, SS থাই অ্যালুমিনিয়াম দিয়ে আসলে করা হয়েছে, এসএসের স্টিল দিয়ে। আর উপরে দেখছেন আপনারা প্যারাপেট ওয়াল এবং দৃষ্টিনন্দন একটা ডিজাইন সামনের সাইডে দেওয়া হয়েছে। এগুলো সম্পূর্ণ আমার হাতের, নিজের হাতের কাজ। আসলে 2022 সালে আমি এই বিল্ডিংটা কমপ্লিট করেছিলাম 23-এর শেষের দিকে। তো আপনারা এই ভিডিও থেকে আজকে স্টেপ বাই স্টেপ অনেক কিছুই জানতে পারবেন। এই বিল্ডিংয়ের বিশাল বড় একটা বিল্ডিং, 1550 স্কোয়ার ফিটের। তো খরচ সহ আসলে যাবতীয় তথ্য আমি আপনাদেরকে দিব। তো চলেন এখন আমরা বিল্ডিংয়ের ভেতরটা দেখব, আপনাদেরকে সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখাবো এবং আস্তে আস্তে আপনাদেরকে খরচের হিসাব সহ সমস্ত কিছু আমি দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা আসলে ভিতরে প্রবেশ করি। এই বিল্ডিংটাতে আসলে অনেক এক্সপেন্সিভ করা হয়েছে। এখানে সমস্ত ম্যাটেরিয়ালস, সমস্ত আমরা যা কিছু দেখছেন সব কিছু কিন্তু উন্নত মানের ব্যবহার করা হয়েছে। এই বাড়ির যিনি মালিক তিনি কিন্তু অত্যন্ত রুচিসম্পন্ন মানুষ। এটা দেখছেন, এটা একটা হচ্ছে লিভিং রুম, অর্থাৎ এই রুমে আসলে যারা আত্মীয় স্বজন বা বাইরে থেকে লোক আসলে এই রুমে আসলে সোফা রাখা হয়েছে, এখানে বসে। এবং দেখুন আপনারা যে টাইলসগুলো লাগানো হয়েছে, টাইলসগুলো কিন্তু অত্যন্ত দামি দামি টাইলস। হ্যাঁ, এগুলো গ্লেজের টাইলস। এই টাইলসগুলো আসলে এখানে টাইলসই এই বিল্ডিংটাতে লেগেছে 7 থেকে 8 লক্ষ টাকার। তো আপনারা বুঝতেই পারছেন এই এক একটা দরজা এখানে লাগানো হয়েছে। এই বাথরুম, এটা কিন্তু রুমের সঙ্গে, লিভিং রুমের সঙ্গে। তো বাথরুমগুলো তো কিন্তু আসলে খুব ভালো মানের টাইলস এবং পানির লাইনের যে আপনারা দেখছেন যে বাথরুম ফিটিংস, সেগুলো কিন্তু সব কিছুই কিন্তু আসলে খুব ভালো মানের লাগানো হয়েছে, এখানে ব্যবহার করা হয়েছে। দেখুন ফ্ল্যাশ ট্যাঙ্কি রয়েছে, রয়েছে একটা বেসিং, রয়েছে লুকিং গ্লাস, সেই সঙ্গে টাইলসগুলো রয়েছে অত্যন্ত দামি টাইলস। আপনারা অনেক কম খরচে আসলে করতে পারবেন। এই বিল্ডিংয়ের সঙ্গে তুলনা করলে হবে না, এই বিল্ডিংয়ের সঙ্গে আমি কম্পেয়ার করতে চাই না, কারণ এই বিল্ডিংয়ে আপনার অনেক টাকা খরচ হয়েছে। কিন্তু আপনি কত টাকা হলে আসলে করতে পারেন সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা লিভিং রুম, আর এই যে দেখছেন এটা ফ্যান, ফ্যানের উপরে দেখছেন আমরা সিলিংয়ের একটা ডিজাইন দিয়েছি। দর্শক, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, আমি সমস্ত রুম আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে লিভিং রুম। এই প্রথম রুমটা আসলে গেটের সঙ্গে লাগোয়া, তো গেট থেকে প্রবেশ করেই আমাদের হাতের ডাইন সাইডেই হচ্ছে এই রুমটা। তো এটা হচ্ছে করিডোর। আমরা এখন এই করিডোর দিয়ে আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করব এবং এই যে এখানে একটা রুম, এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু। এই যে এটা হচ্ছে একটা রুম, তো দুই পাশে দুটো রুম। এটা হচ্ছে বেডরুম এবং পাশেই আরও একটা বেডরুম। এইখানে হচ্ছে আপনার দুইটা বেডরুম। এটা হচ্ছে ডাইনিং এবং গেটের সঙ্গে লাগোয়া এখানে আরেকটা রুম। এখানে গেল তিনটা রুম। হ্যাঁ, এখন আমাদের এইটা হচ্ছে ডাইনিং স্পেস, অনেক বড় একটা বিশাল ডাইনিং স্পেস। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেসের যে সিলিংয়ের মধ্যে একটু আসলে কারুকাজ করা হয়েছে। তো <clears throat> আপনারা দেখতে থাকবেন এবং আমি আস্তে আস্তে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো যে আসলে রুমের সাইজ কীরকম এবং বিল্ডিংটার আয়তন 1550 স্কোয়ার ফিট। তো এই যে এটা হচ্ছে আরেকটা রুম। চার রুমের মধ্যে তিন রুম আপনাদেরকে দেখালাম এবং এটা হচ্ছে আরেকটা রুম। তো এই রুমটাও কিন্তু হচ্ছে বেডরুম। হ্যাঁ, আপনারা দেখছেন যে এখানে সমস্ত ম্যাটেরিয়ালস কিন্তু খুব ভালো মানের এবং দামি লাগানো হয়েছে, যার কারণে আপনার 7-8 লক্ষ টাকা বা 10 লক্ষ টাকার মতো এখানে কিন্তু বেশি লেগেছে। হ্যাঁ, তো আপনারা চাইলে 10 লক্ষ টাকা কমেই করতে পারবেন। এই দেখেন প্রতিটা বাথরুমে, এটা একটা বাথরুম, বাথরুমে কিন্তু দেখেন আপনারা টাইলসগুলো লাগানো হয়েছে খুব দামি টাইলস, সেই সঙ্গে ফ্লোরের টাইলসও খুব দামি এবং বাথরুমের যে অন্যান্য ফিটিংসগুলো রয়েছে, যেমন এক একটা করে দরজা বাথরুমে লাগানো হয়েছে 8,000 10,000 টাকা এরকম দামের। হ্যাঁ, এখানে অনেক দামি আসলে সব কিছু ব্যবহার করা হয়েছে। তো আমি আপনাদেরকে এখন এই ডাইনিং স্পেসটা দেখাবো। এখানকার যে টাইলসগুলো দেখেন, এগুলো অনেক দামি টাইলস এবং টাইলসগুলো কিন্তু খুব মসৃণ এবং সফট। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার গ্লেজের টাইলস। সেই সঙ্গে এই যে আমাদের আরেকটা রুম, এই রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু সিঁড়িও আছে, ছাদও আছে, আমরা ছাদটা একটু দেখব। এটা হচ্ছে আরেকটা বেডরুম। হ্যাঁ, এদিকে হচ্ছে দুটো রুম এবং ওই যে ওখানে হচ্ছে দরজার সঙ্গে এক রুম, তিন রুম। এই যে এখানে হচ্ছে ডাইনিংয়ের সঙ্গে আরেকটা রুম, অর্থাৎ এখানে চারটা রুম। আর আমি আপনাদেরকে যদি কিচেনটা একটু দেখাই, এই যে হচ্ছে কিচেন। কিচেনটাও কিন্তু অত্যন্ত বিলাসবহুল একটা লাক্সারিয়াস কিচেন। আর কিচেনের সামনেই রয়েছে একটা বেসিং।
তো এই হচ্ছে বিল্ডিংয়ের কাজ। এখন আমরা এই রুমের সঙ্গে কিন্তু সিঁড়ির নিচে আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে সিঁড়ি এবং এই সিঁড়ির যে ল্যান্ডিং রয়েছে, অর্থাৎ সিঁড়ি ওঠার পরে যে স্ল্যাবটা, প্রথম স্ল্যাব, সেই স্ল্যাবের নিচে কিন্তু একটা বাথরুম রয়েছে, আপনারা ওই যে দেখছেন। তো এই বাথরুমটা হচ্ছে এই রুমের সঙ্গে লাগোয়া। হ্যাঁ, আমি আপনাদেরকে একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে এইটা হচ্ছে, ভাই এটা কি খোলে না, না মানে অফ করা আছে নাকি? আচ্ছা, তো দর্শক আমরা আসলে আপনাদেরকে দেখালাম যে তিনটা বাথরুম আর দুটো, একটা কিচেন আর চারটে বেডরুম আর একটা বিশাল বড় ডাইনিং স্পেস সহ আপনার পুরো বিল্ডিংটার আয়তন হচ্ছে 1550 স্কোয়ার ফিট। তো আমরা এই মুহূর্তে আসলে একটু ছাদের দিকে যাব এবং ছাদটা আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসবো। তো আপনাদেরকে একটু কিচেনটা দেখিয়ে তারপরে আমি ছাদে যাচ্ছি। তো কিচেনটা আপনারা একটু দেখবেন। এই যে একটা, এটা হচ্ছে কিচেন। কিচেনটার সাইজ কিন্তু মোটামুটি বড়, এদিক দিয়ে আছে আপনার 7.5 ফুটের মতো, আর এদিক দিয়ে আছে আপনার 12.5 ফুট, অর্থাৎ বিশাল বড় একটা কিচেন। তো কিচেনের যে আপনার এখানে দেখেন একটা ওয়াল শোকেস দেওয়া হয়েছে ডান সাইড দিয়ে, এবং এখানে একটা ক্রস স্ল্যাব দেওয়া হয়েছে আপনার বয়ম, বোতল, মশলা, তেল এগুলো আসলে রাখার জন্য খুব সহজেই আসলে কমফোর্টেবল হয়েছে এই কিচেনটা। হ্যাঁ, উপরে শেল ইউজ করা হয়েছে এবং সেই সঙ্গে একটা জানালা দেওয়া আছে, জানালার সঙ্গেই হচ্ছে আপনার গ্যাস স্টোভ, গ্যাসের চুলার যে স্ট্যান্ড। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ফ্রিজ রাখার জায়গা। তো মোটামুটি সব কিছু রাখার পরেও কিন্তু আপনার সুন্দরভাবেই কিন্তু এখানে আপনার ঘোরাফেরা বা রান্নার কাজ করা যায়। যেহেতু এত বড় একটা বিল্ডিংয়ে আপনার একটা মাত্র কিচেন, তাই অনেক বড় করে রাখা হয়েছে এবং এটা যথেষ্ট এনাফ রয়েছে আমি মনে করি। তো চলেন আপনাদেরকে এখন এই মুহূর্তে একটু আমি ছাদে নিয়ে যাব। আমাদের নিচের যেগুলো দেখানোর ছিল শেষ, কিন্তু দেখেন দর্শক টাইলসগুলো কিন্তু অত্যন্ত ভালো মানের টাইলস লাগানো হয়েছে সিঁড়িতেও, মানে সমস্ত কাজ কিন্তু এই রেলিং দেখেন আপনারা, রেলিংটা কিন্তু এসএস। হ্যাঁ, খুবই চমৎকারভাবে আসলে কাজটা করা হয়েছে। বাড়ির মালিক কিন্তু অত্যন্ত রুচিসম্পন্ন, এখানে অনেক টাকা ব্যয় করা হয়েছে। আপনারা চাইলে আরও অল্প টাকার মধ্যেই করতে পারবেন। তো সেগুলো আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখতে থাকবেন। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ছাদ। তো দর্শক এই যে ছাদ দেখতেছেন আপনারা, এই হচ্ছে বিল্ডিংয়ের ছাদ। এটা ছাদের স্কোয়ার হচ্ছে আপনার 1550 স্কোয়ার ফিট। তো এই হচ্ছে আপনার এই প্যারাপেট ওয়াল একটু ডিজাইন করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আপনাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে, যদি কারো থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এটা হচ্ছে চিলেকোঠা, তার উপরেই হচ্ছে ট্যাঙ্কি। হ্যাঁ, তো এই বিল্ডিংয়ের আসলে যে আপনাদেরকে খরচের যে বিষয়টা এখানে আসে, মূলত খরচটা হচ্ছে এখানে প্রায় 40 লক্ষ টাকার মতো লেগেছে, হ্যাঁ, এই বিল্ডিংটা কমপ্লিট করতে। কিন্তু এখানে দেখুন যে খরচগুলো কিন্তু খুব বেশি বেশি করা হয়েছে। যেমন আপনাদেরকে যদি এই গ্রিলের কথাটা বলি, সাধারণ এই গ্রিলগুলো কিন্তু 10 মিলি অথবা 8 মিলি দিলেই হয়। হ্যাঁ, এই বারগুলো এখানে কিন্তু 12 মিলি বার ব্যবহার করা হয়েছে, তার মানে খরচ কিন্তু আপনার দ্বিগুণ এখানে হয়েছে। হ্যাঁ, সমস্ত জায়গায় কিন্তু খরচ বাঁচানোর কোনো প্রয়াস রাখা হয়নি, সব জায়গায় কিন্তু খরচ যাতে বেশি হয় এবং গুণগত মান যাতে ঠিক থাকে, বিল্ডিং যাতে খুব ভালো মানের হয়, সেজন্য কিন্তু টাকার কোনো বিকল্প আসলে নাই, টাকা কোনো চিন্তা নাই, টাকা বেশি করেই আসলে ব্যবহার করা হয়েছে, টাকা খরচ করা হয়েছে। কিন্তু আপনারা চাইলে এই বিল্ডিংটাই আপনি বর্তমান 2025 সালে 25 লাখ টাকার মধ্যেই আসলে করতে পারেন। হ্যাঁ, তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে লিখে জানাবেন এবং আপনার বাড়ির ডিজাইন, ড্রয়িং, বিল্ডিংয়ের খরচ সহ ইচ অ্যান্ড এভরিথিং আমার এই চ্যানেল থেকে পাবেন। তো আপনারা নিয়মিত যদি আপনাদের যদি আসলে ডিজাইন, ড্রয়িং সহ যে কোনো কিছুর প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্রতিনিয়ত আমার চ্যানেলে বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড ভিডিও আমি প্রদান করি অ্যাজ রাজমিস্ত্রি হিসেবে। তাই আমার কাছ থেকে রিয়েলিস্টিক তথ্য এবং পরামর্শ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।